জান্নাতের ভিতরে জান্নাতি রমণীগুলো, আমার ভাইয়ের হাদিসে পাকের ভিতরে আসছে, জান্নাতের ভিতরে একটা পুরুষকে আমার ভাইয়েরা সত্তর জন হুরের মালিক বানায়া দেওয়া হবে। কতজন জোরে বলেন? এক হাদিসের ভিতরে আসছে সত্তর জন। আমার ভাইরা আরো বেশির কথাও আছে। আমার ভাইরা এই সত্তর জন মহিলা, এখন আমাদের দেশের মায়েরা, আমাদের দেশের মারা তারা মাইন্ড করে, তারা আবার বলে সত্তরটা নিয়ে থাকবা, তোমার মতো এরকম কি নাই, জোরে বলেন, বেঈমান নাই, আমারে পাইয়া তোমার পছন্দ হয় নাই, কবরে গিয়ে সত্তরটার আশা করো, দোয়া করো আল্লাহ। আপনি আমি যদি আজকে দোয়া করি আল্লাহ, মৃত্যু যেদিন হইব, মৃত্যু হওয়ার পরে আপনি আমার কবরে সত্তরটা বউ পাঠাইয়া দিয়েন, সত্তরটা বউয়ের মালিক বানায়া দিয়েন। আর এই দোয়া যদি আপনার আমার বিবি সাহেবা পাশে বইয়া বইয়া শোনে, তৈলি বলবে ওলে গোলামের বাচ্চা গোলাম, সারাটা জীবন অজুর পানি গরম খইরা দিলাম, সারাটা জীবন তোমার কাপড় ধুইলাম, সারাটা জীবন ভাত রান্না করলাম, সারাটা জীবন তোমার বাচ্চা ফেললাম, সারাটা জীবন তোমার আদর যত্ন করলাম, আর আজকে নামাজে বইয়া বইয়া দুইটা সিজদা আল্লাহরে মাইরা বন্ধুত্ব করতে আইসো, আর বলো আল্লাহ সত্তরটা বউয়ের মালিক বানায়া দাও। আমার ভাইয়েরা, কিন্তু নবী আমার বলে না, ওইখানে দলাদলি থাকবে না, দুনিয়ার মা ওইখানে তো দলাদলি করার কোনো চিন্তাই তার মাথায় আসবে না। কেন আসবে না? সে আর ওই সত্তরটা দেখে আরো খুশি হবে। কেন খুশি হবে জানেননি? জানার দরকার আছে না নাই? মায়েরা দুনিয়াতে প্রশ্ন করে, হুজুর কবরের ভিতরে সত্তরটা বউ হবে, এখন এই বউ যে সত্তরটা নিল, দুনিয়াতে তো একটার ব্যাপারে দুইটাই দিতে চায় না, ভাগ দিতে চায় না, কি করতে চায় না জোরে বলেন? তা সত্তরটা যে নিব, ওই সত্তরটা কি মারামারি করবো না? ওই সত্তরটা কি মারামারি করবো না? তাহলে আপনার যেটা আছে ওইটা ছাড়া ওইগুলো আপনি চান? আমার ভাইয়েরা, নবী বলেন না না, ওইখানে ধারণাই আসবে না, সত্তরটা রয়েছে বড়। যেই দুনিয়ার যে স্ত্রী ইমানদার স্ত্রী যদি হয়, স্বামীর খেদমত করে থাকে, ওই সত্তর জন হবে হুর খাদেমা। সত্তর জন কি হবে? মূল মূল স্বামী হবে, মূল রাজা হবে স্বামী, আর তার স্ত্রী হবে রানী। স্ত্রী হবে কি জোরে বলেন? রানী। আমার ভাইরা সামনে দিয়া ওই যে সত্তর জন হুর, তারা সামনে দিয়ে পড়ে থাকবে। দুনিয়ার যে স্ত্রী পানি গরম করে দিত, তাহাজ্জুদের সময় সাহায্য করত, বিপদে আপদে কষ্টের সময় কাছে দাঁড়াইতো, ওষুধটা খইলা দিত, পানিটা ঢাইলা দিত, গরমের সময় পাখা নিয়ে বাতাস করত, এমন স্ত্রী যদি থাকে, আমার ভাইরা যখন কবরের ভিতরে সত্তর জন হুর থাকবে, আমার ভাইরা একটা মসনদের ভিতরে স্বামীর মসনদ, আর একটা মসনদের ভিতরে স্ত্রীর মসনদ। ওই মসনদের ভিতরে আমার ভাইরা স্ত্রীকে রাখা হবে। আমার ভাইরা আপনারা জানেন জান্নাতের ভিতরে হুরদের অবস্থা হবে এমন, আমার ভাইরা ওই সত্তর হাজার সত্তর হাজার জামার উপর দিয়ে আমার ভাইরা চামড়া দেখা যাবে। কি দেখা যাবে?
চামড়া দেখা যাবে, চামড়ার ভিতর দিয়ে আমার ভাইয়েরা রক্ত দেখা যাবে, রক্তের ভিতরে গোস্ত দেখা যাবে, গোস্তর ভিতরে হাড্ডি দেখা যাবে, হাড্ডির মগজ পর্যন্ত দেখা যাবে, এত সুন্দরী হবে আমার ভাইরা।
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, এত সুন্দরী হবে। আমার ভাইরা।
তারপরেও আমার ভাইয়েরা সত্তর জন স্ত্রী যখন সামনে থাকবে, হুর থাকবে, পাশে তার নিজের আপন স্ত্রীকে বসানো হবে, ওই সত্তর জন স্ত্রী সামনে আসবে না।
তারপরেও আমার ভাইয়েরা সত্তর জন স্ত্রী যখন সামনে থাকবে, হুর থাকবে, পাশে তার নিজের আপন স্ত্রীকে বসানো হবে, ওই সত্তর জন স্ত্রী সামনে আসবে না।
কি করবে না জোরে বলেন?
কি করবে না জোরে বলেন?
কাছে আসবে না, শুধু সামনে দিয়ে ঘোরাঘুরি করবে।
কাছে আসবে না, শুধু সামনে দিয়ে ঘোরাঘুরি করবে।
আর ওই যে নতুন বরের মতো বউয়ের মতো মুখে এরকম লাগায়া, মুখের উপর এরকম কাপড় দিয়ে লজ্জায় পিছনে যাবে।
আর ওই যে নতুন বরের মতো বউয়ের মতো মুখে এরকম লাগায়া, মুখের উপর এরকম কাপড় দিয়ে লজ্জায় পিছনে যাবে।
ডাক দিয়ে বলবে, তোমাকে তো বানানো হয়েছে এনার জন্য, সবাই পিছিয়ে যাও কেন?
ডাক দিয়ে বলবে, তোমাকে তো বানানো হয়েছে এনার জন্য, সবাই পিছিয়ে যাও কেন?
আমার ভাইরা দেখবেন সমাজের ভিতরে যার জামা কাপড়ের ভিতরে ময়লা লাগানো থাকে, মজলিসের ভিতরে বসতে চায় না, কারণ ইজ্জত থাকবে না।
আমার ভাইরা দেখবেন সমাজের ভিতরে যার জামা কাপড়ের ভিতরে ময়লা লাগানো থাকে, মজলিসের ভিতরে বসতে চায় না, কারণ ইজ্জত থাকবে না।
কি থাকবে না জোরে বলেন?
কি থাকবে না জোরে বলেন?
হুরুদের ভিতরে আমার ভাইয়েরা এত সুন্দর দামি পোশাক, এত সুন্দর চেহারা, চামড়ার ভিতরে রক্ত দেখা যায়, রক্তের ভিতরে গোস্ত দেখা যায়, গোস্তর ভিতরে হাড্ডি দেখা যায়, হাড্ডির ভিতরে মাংস পর্যন্ত দেখা যায়।
পর্যন্ত দেখা যায়।
এত সুন্দর হুর হওয়ার পরও তারা বলবে, উস্তাদজি ওই যে পাশের চেয়ারে একটা মহিলাকে বসায় রাখছে, উনাকে তো আমরা চিনি না, উনাকে তো চিনি না।
সুন্দর হুর হওয়ার পরও তারা বলবে, ওই যে পাশের চেয়ারে একটা মহিলাকে বসায় রাখছে, উনাকে তো আমরা চিনি না, উনাকে তো চিনি না।
ওই মহিলার পোশাক দেখা আর ওই মহিলার চেহারা দেখা,
ওই মহিলার পোশাক আর ওই মহিলার চেহারা দেখা,
আমরা তো ওর কাছে কিছুই না, এই জন্য লজ্জায় আমাদের ইজ্জত থাকে না, এই জন্য সামনে আগাই না।
আমরা তো ওর কাছে কিছুই না, এই জন্য লজ্জায় আমাদের ইজ্জত থাকে না, এই জন্য সামনে আগাই না।
আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় ওই হুরের চাইতো নিজের আপন স্ত্রী যে সুখের সময় দুঃখের সময় পাশে ছিল, টাকা নাই বাজার করতে পারে নাই, বিপদের সময় তাকে শক্ত করে আঁকড়ে ধরেছে, অন্য বিটার সঙ্গে ভাগে যায় নাই, এমন স্ত্রী কবরের ভিতরে আমার ভাইয়েরা তাকে ওই চেহারায় ওই চেয়ারের ভিতরে বসানো হবে।
সময় দুঃখের সময় পাশে ছিল, টাকা নাই বাজার করতে পারে নাই, বিপদের সময় তাকে করে আঁকড়ে ধরেছে, অন্য পিতার সঙ্গে ভাগে যায় নাই। এমন স্ত্রী কবরের ভিতরে আমার ভাইয়েরা তাকে ওই চেয়ারায় ওই চেয়ারের ভিতরে বসানো হবে।
আমার ভাইয়েরা বাকি সত্তর জন হবে দুইজনের খাদেমা।
আমার ভাইয়েরা বাকি সত্তর জন হবে দুইজনের খাদেমা।
ওরা বলবে ওই লোকটাকে এত সুন্দর কাপড় দিয়া ওই স্ত্রীটাকে এত সুন্দর করে বানাইছে, তার কাছে তো আমরা কিছুই না, এজন্য আমরা দূরে দূরে থাকি, লজ্জায় কাছে আসি না।
ওরা বলবে ওই লোকটাকে এত সুন্দর কাপড় দিয়া ওই স্ত্রীটাকে এত সুন্দর করে বানাইছে, তার কাছে তো আমরা কিছুই না, এজন্য আমরা দূরে দূরে থাকি, লজ্জায় কাছে আসি না।
বলেন তো স্ত্রী তখন খুশি হবে নাকি মন খারাপ করবে?
বলেন তো স্ত্রী তখন খুশি হবে নাকি মন খারাপ করবে?
খুশি হবে তো হবে, আরো মনে মনে তখন কইব হায় হায় দুনিয়াতে বলতাম একটার বেশি দুইটা চাই না, সত্তরটা কেন দিল, সত্তর হাজার দিতে পারল না?
খুশি হবে তো হবে, আরো মনে মনে তখন কইব হায় হায় দুনিয়াতে বলতাম একটা দুইটা চাই না, সত্তরটা কেন দিল, সত্তর হাজার দিতে পারলো না, সত্তর হাজারের কথাও কিন্তু আছে আমার ভাইরা, আরো দিতে পারলো না।
সত্তর হাজারের কথাও কিন্তু আছে আমার ভাইরা, আরো দিতে পারলো না। তখন কইব যে হায় হায় এই তো কারখার কারবালার মানে কারখানা, এত সুন্দর যদি হয়তো জানতাম তাহলে তো দুবাই করতাম, আল্লাহ আমার স্বামীর সত্তরটা দাও না, সত্তর হাজার দাও।
তখন কইব যে হায় হায় এই তো কারখানা কারবালার মানে কারখানা, এত সুন্দর যদি হয়তো জানতাম তাহলে তো দুয়াই করতাম, আল্লাহ আমার স্বামীর সত্তরটা দাও না, সত্তর হাজার দাও।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
যদি আমরা বুঝতাম তাহলে তো দুনিয়াতে বলতাম আল্লাহ আমার স্বামীকে সত্তরটা কেন, সত্তর হাজার দাও।
যদি আমরা বুঝতাম তাহলে তো দুনিয়াতে বলতাম আল্লাহ আমার স্বামীর সত্তরটা কেন, সত্তর হাজার দাও।
আপনারা আবার রাগ করেন না, মা বোনরা যারা আছে, এ হুজুর কি কয় এতদিন কি শুনলাম আর এমনি একটু উল্টো পাল্টা করে কি কইতাছে এগুলা।
আপনারা আবার রাগ করেন না, মা বোনরা যারা আছে, হুজুর কি কয় এতদিন কি শুনলাম আর এমনি উল্টো পাল্টা করে কি কইতাছে এগুলা।
আসলে উল্টা না, মানে প্রশ্নের উত্তর দিলাম একটা, যে আসলে প্রশ্ন হবে যে যদি একটা মানুষের দেখেন প্রশ্ন করে যে দুনিয়াতে কবরের ভিতরে একজন স্বামী হুর পাবে, তো মহিলা কিভাবে?
আসলে উল্টা না, মানে প্রশ্নের উত্তর দিলাম একটা, যে আসলে প্রশ্ন হবে যে যদি একটা মানুষের দেখেন প্রশ্ন করে যে দুনিয়াতে কবরের ভিতরে একজন স্বামী হুর পাবে, মহিলা কিভাবে?
মহিলারাও কি পুরুষ দেওয়া হবে নাকি, এরকম কোনো তৈরি করে দেওয়া হবে কি আর একটা আলা, এরকম প্রশ্ন করে।
মহিলারাও কি দেওয়া হবে নাকি, এরকম কোনো তৈরি করে দেওয়া হবে আর আলা, এরকম প্রশ্ন করে।
আসলে তাদের এরকম প্রশ্নই থাকবে না, কবরের ভিতরে এরকম কোনো বাজে প্রশ্নই আসবে না, তারা চিন্তাই করবে না।
আসলে তাদের এরকম প্রশ্নই থাকবে না, কবরের ভিতরে এরকম কোনো বাজে প্রশ্নই আসবে না, তারা চিন্তাই করবে না।
জান্নাতের ভিতরে যখন যাবে তাদের এমন প্রশ্নই আসবে না যে আল্লাহ তাকে তো হুর দিলা, আমাকে কি দিবা।
জান্নাতের ভিতরে যখন যাবে তাদের এমন প্রশ্নই আসবে না যে আল্লাহ তাকে তো হুর দিলে আমাকে কি দিবা, সেটা এরকম কোনো প্রশ্নই আবদারি করবে না, বরং সে চাইবে আমার স্বামীর সাথে থাকবো, আমি অন্যজনের সাথে থাকবো না, এটাই চাইবে সে।
সে তো এরকম কোনো প্রশ্নই আবদারি করবে না, বরং সে চাইবে আমার স্বামীর সাথে থাকবো, আমি অন্যজনের সাথে থাকবো না, এটাই চাইবে সে। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সঠিক মা সঠিক বোন যে, সে এইটা চায়।
সঠিক মা সঠিক বোন যে